দেখো, আজ আমি তোমাদের প্রশান্ত মহাসাগরীয় সমুদ্র স্রোত পড়াবো। তো তোমরা জানো যে প্রশান্ত মহাসাগর পৃথিবীর সব থেকে বড় মহাসাগর, তাই তো? তো উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকার বাঁ দিকে এবং এশিয়া মহাদেশ এবং অস্ট্রেলিয়ার ডান দিকে এই যে মহাসাগরটা, এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, ঠিক আছে? তোমরা যখন পৃথিবীর ম্যাপে দেখো, তার কিছুটা অংশ ডান দিকে থাকে আর কিছুটা অংশ বাঁ দিকে থাকে, ওটাই আমরা এক জায়গায় করে নিয়েছি। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এঁকেও নিয়েছি। তো প্রশান্ত মহাসাগরীয় সমুদ্র স্রোত দেখো, শীতল কুমেরু স্রোত পূর্ব দিকে প্রবাহিত হওয়ার সময় দক্ষিণ আমেরিকার দক্ষিণ পশ্চিমে হর্ন অন্তরীপে বাধাপ্রাপ্ত হয়, দুটো শাখায় বিভক্ত হয়। একটা শাখা পূর্ব দিকে চলে যায় আটলান্টিকে, অপর একটি শাখা উত্তর দিকে অগ্রসর হয়। তখন প্রথমে স্রোতটার নাম হয় হামবোল্ট স্রোত এবং আরও কিছুটা ওঠার পর স্রোতটার নাম হয় পেরু স্রোত, ঠিক আছে? এবার এটা তো হাতে এঁকেছি, অতটা অ্যাকুরেট হয় না, পেরুর কাছাকাছি যাবে, এটা পেরু স্রোত নামে পরিচিত। এই স্রোতটা কিছুটা ওঠার পর যখন দেখো এই যে মকরক্রান্তি রেখা অতিক্রম করবে আগের স্রোতগুলোর মতনই, তখন কি হবে? তখন দক্ষিণ পূর্ব আয়নবায়ুর প্রভাবে পশ্চিম দিকে বেঁকে যাবে, তখন এই স্রোতটার নাম হবে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ঠিক আছে? পশ্চিম দিকে প্রবাহিত হওয়ার পর অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে বাধাপ্রাপ্ত হবে এবং সেখানে দুটি শাখায় বিভক্ত হয়। একটি শাখা পূর্ব দিকে নেমে আসে, এর নাম পূর্ব অস্ট্রেলীয় স্রোত বা নিউ সাউথ ওয়েলস স্রোত। অপর শাখাটা, এবং দেখো দক্ষিণ নিরক্ষীয় শাখা উত্তর দিকে অগ্রসর হয়, ঠিক আছে? এবার দেখো উত্তর নিরক্ষীয় স্রোত উত্তর পূর্ব আয়নবায়ুর প্রভাবে এও পশ্চিম দিকে আসে। উভয় স্রোত এখানে মিলিত হয়, ইন্দোনেশিয়া ফিলিপিন্সের কাছে মিলিত হয়, মিলিত হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়। পূর্ব দিকে প্রবাহিত হওয়ার পর এশিয়া মহাদেশের পূর্ব উপকূলে বাধা পায়। এরপরে এই স্রোতটা উত্তর দিকে অগ্রসর হয় জাপানের কাছাকাছি। এই স্রোতটার নাম হচ্ছে কুরোশীয় স্রোত। তোমরা জানো আটলান্টিকে যেমন উপসাগরীয় ছিল, তেমনই এখানে কুরোশীয় স্রোত বা জাপান স্রোত নামে পরিচিত। এই জাপানের কাছে একটু আগে বাঁ দিকে চীনের ডান দিকে এবং জাপানের বাঁ দিকে একটা স্রোত গেছে, তার নাম সুশিমা স্রোত, ঠিক আছে? এই কুরোশীয় স্রোত কিছুটা অগ্রসর হলে তার নাম হয় উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত। উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত কিছুটা যাওয়ার পর দেখো এর দুটো শাখায় বিভক্ত হয়। একটি শাখা উত্তর দিকে অগ্রসর হয়, উত্তর দিকে যে শাখাটা অগ্রসর হয় সে আমেরিকার এই প্রদেশটার নাম আলাস্কা, তাই এর নাম আলাস্কা স্রোত। অপর একটি স্রোত, এটা শীতল স্রোত, সেটা কি হয় দেখো, এই উত্তর আমেরিকার পশ্চিম উপকূলে এই প্রদেশটার নাম ক্যালিফোর্নিয়া, তার পশ্চিম উপকূল দিয়ে নিচের দিকে নামতে থাকে, এই স্রোতটার নাম ক্যালিফোর্নিয়া স্রোত। এটা শীতল স্রোত। কিছুটা দক্ষিণ মুখে যাওয়ার পর যখন কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করে, এ ডান দিকে বেঁকে যায়, উষ্ণমণ্ডলে চলে যায়, তখন স্রোতটার নাম তো উত্তর নিরক্ষীয় স্রোত, যদিও পরে সেটা আবার দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সাথে মিলিত হয়ে এটা হয়। স্টপ। এবার দেখো উপরে সুমেরু অঞ্চল থেকে, হ্যাঁ, একটা শীতল স্রোত, এই প্রণালীটার নাম বেরিং প্রণালী, যেটা এশিয়া এবং উত্তর আমেরিকাকে পৃথক করে। এই বেরিং প্রণালীর মাঝ দিয়ে সুমেরু অঞ্চল থেকে একটা স্রোত নিচের দিকে নামতে থাকে, তার নাম সুমেরু স্রোত। কিছুটা নামার পর এই যে এই অংশটা দেখছো, এর নাম কামচাটকা উপদ্বীপ, এর কাছে স্রোতটার নাম কামচাটকা স্রোত। আরো কিছুটা আসার পর এই স্রোতটার নাম হচ্ছে ওয়াসীয় স্রোত। তোমাদের বইগুলোতে দেখবে শুধু ওয়াসীয় স্রোত বলেই লেখা আছে। তো এই হচ্ছে ব্যাপার। এই পেরু স্রোত, এর প্রভাব, এটা শীতল স্রোত তো, তার জন্য এখানে মরুভূমি সৃষ্টি হয়েছে, আটাকামা। এই হচ্ছে সমুদ্র স্রোত। আর এই উত্তর নিরক্ষীয় দক্ষিণ নিরক্ষীয় স্রোত, তার ঠিক মাঝে দেখো পশ্চিম থেকে পূর্ব দিকে আবার একটা স্রোত যায়, উষ্ণ স্রোত, তার নাম নিরক্ষীয় প্রতিস্রোত। তোমাদের এখান থেকে বড় প্রশ্ন তো আসবে না, মাধ্যমিকে এখান থেকে কোশ্চেন আসে শুধু শর্ট, তো নামটা দিয়ে দেয় যে ক্যানারি, ধরো ক্যালিফোর্নিয়া স্রোত কোথায়, তোমাকে বলতে হবে উত্তর প্রশান্ত মহাসাগরে। তোমাকে দেবে যে পেরু বা হামবোল্ট স্রোত কোন মহাসাগরের স্রোত, প্রশান্ত মহাসাগরের স্রোত, এটুকুই। আর তো একবার দেখে নিও।